আসসালামু আলাইকুম, বাংলা হুক fishing য়ের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেকদিন পরে আপনাদের জন্য আরও একটি fishing রডের ভিডিও নিয়ে এলাম। আপনাদের অনেক চাহিদা ছিল এবং অনেক প্রশ্ন ছিল যে ভাই একটা টু পার্টের ভিডিও নিয়ে আসেন। আসলে আমি সবসময় আপনাদের কথা ভাবি, আপনারা খুব ভালো করেই জানেন। আজকে টু পার্টের ভিডিও নিয়ে এসেছি, একসাথে দুটো রডের। আজকে দুটো রডের ভিডিও দেখাবো, একই মূল্যে, সেম প্রাইস। আশা করি রডটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক পরীক্ষা নিরীক্ষার পরে আমরা এই রডটা নিয়ে এসেছি। রডটার বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরবো। আপনারা ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু দুটি রড, ভিডিওটা সামান্য একটু বড় হবে। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং বাজারে অন্যান্য যে রডগুলো পাওয়া যায় সেগুলোর সাথে মিল রেখে আমরা এক্সক্লুসিভ কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো ইন্ট্রোর পরে আমরা চলে এলাম। আজকে বলেছি আমি টু পার্টের ভিডিও নিয়ে আসবো। আমরা যে রডটা নিয়ে আজকে আলোচনা করবো এটার মডেল হচ্ছে ব্ল্যাক হান্টার, ফ্রেঞ্চ ট্যাগেলের ব্ল্যাক হান্টার। রডটা আপনারা এইভাবে হাতে পাবেন, ঠিক এইভাবে হাতে পাবেন না। টু পার্ট রডগুলো আমরা পাইপের মাধ্যমে পাঠাই সারা বাংলাদেশে, এটাও পাইপের মাধ্যমেই যাবে যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আচ্ছা, আমরা এবার রডটা আনবক্সিং করি, দেখি কি আছে ব্ল্যাক হান্টারে। তো এই হচ্ছে রডটা। ওয়াও, মানে অসাধারণ ভাই, কি বলবো, এটার যা লুকিং, এটার যা স্মার্ট লুকিং, এটা যে কারো মন কাড়বে। সর্বপ্রথম আমরা রডের ভালো মন্দ দুটো দিক নিয়ে আলোচনা করব। আসলে মন্দ দিক আমি পাইনি, আমি তারপরেও যেটা পেয়েছি সেটা অবশ্যই আমি আপনাদের জানাবো। তো এই রডটার এই পার্টটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করি।
আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড গ্রিপটা, মানে এত সুন্দর হ্যান্ড গ্রিপ। এখানে গোল্ডেন কালারের একটা দেওয়া আছে, এখানে একটা রিং দেওয়া আছে গোল্ডেন কালারের। মানে টোটালি রডটাতে স্মার্টনেসের কোনো কমতি রাখে নাই এবং হ্যান্ড গ্রিপটা এত সুন্দর, এতটাই স্মুথ এবং গ্রিপই যাকে বলে আর কি, আপনারা ধরে যে আরাম পাবেন। আর এখানে আপনার যেখানে রিলটা আমরা লাগাবো, এখানে খুব উন্নত মানের হ্যাঁ রিং গাইড ব্যবহার করা হয়েছে, যেখানে আমরা রিংটা লাগাবো। নিঃসন্দেহে এটা খুব ভালো একটা গাইড এবং স্টেনলেস স্টিল, এটা জীবনে জং আসবে না। এবং পুরো রডটা কার্বন ইউজ করা হয়েছে। এখানে আপনারা হাতে না পেলে বুঝবেন না, এত সুন্দর আপনার একটা এখানে জলছাপের মতন আছে, মানে স্মার্ট যাকে বলে, স্মার্টনেসের কোনো কমতি নেই। এবং এখানে দেখেন একটা প্লাস্টিকের রাবার ব্যবহার করা হয়েছে যেন আপনার এই গাইডটার কোনো ক্ষতি না হয়। আপনারা যখন খেলবেন তখন অবশ্যই এই রাবারটাকে আপনারা এইভাবে খুলে দিবেন। এবার আসি আমরা রিং গাইডগুলোকে নিয়ে আলোচনা করি। এটা এখানে প্রত্যেকটা রিং গাইড 3 লেগের ব্যবহার করা হয়েছে, ফুজি রিং গাইডের মতো। হ্যাঁ, এখানে যে রিং গাইডের ভিতরে যে সিরামিক গাইডটা দেখেন, হ্যাঁ গোল্ডেন কালার দেওয়া হয়েছে এবং ব্ল্যাকের সাথে গোল্ডেন কমিউনিকেশন এত সুন্দরভাবে ফুটেছে যা কল্পনার বাইরে। আর এই যে অন্যান্য রডে দেখবেন 8-10 হাজার টাকার রডেও দেখবেন যে এই যে এখানে যে আপনার লেমে রিংটা করা হয়, রিং গাইডটা যে লাগানো হয়, ভাই কতটা মজবুতভাবে এটা করা হয়েছে। হ্যাঁ, আপনারা খুব ভালো করেই জানেন Bangla হুক fishing কিন্তু কখনোই যাতা জিনিস রিভিউ করে না। অনেক যাচাই বাছাই করার পরে আমরা রাজি হই একটা প্রোডাক্ট রিভিউ করার জন্য, এবং এটা হচ্ছে যাচাই বাছাই পাশ করা, পাশ করেছি বিধায় আজকে আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, এবং এই রডটা দিয়ে খেলে আপনারা এক কথায় বাজারে 8,000, 10,000, 20,000, 25,000, 30,000 টাকা দামের রড পাওয়া যায়। আমি চ্যালেঞ্জ করি 8-10 হাজার টাকার যে রডগুলো, সেগুলোর সাথে আপনি এটাতে টেক্কা দিতে পারবেন। হ্যাঁ, সেগুলোর সাথে আপনি এটা দিয়ে টেক্কা দিতে পারবেন। ওই 8,000 10,000 টাকার রডে আপনি যেই মজা পাবেন, এটাতেও আপনি একই মজা পাবেন। শুধুমাত্র কি আমাদের বাংলাদেশে ইম্পোর্টার ইম্পোর্ট করেছে বিধায় তাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে, যার কারণে আপনারা অনেক কম দামে নামমাত্র মূল্যে রডটা আপনারা আপনাদের হাতে পেয়ে যাচ্ছেন। এবার আসি আমরা মাথার পাটটা নিয়ে আলোচনা করি। মাথার পাটটা দেখেন ভাই, কি বলবো, মানে কতটা অসাধারণ বলা যায় ততটাই অসাধারণ। প্রত্যেকটা রিং গাইড দেখেন এত সুন্দর, হ্যাঁ 3 লেগের রিং গাইড, 3 লেগের রিং গাইড, প্রতিটা রিং গাইড এবং মাথার পাটটা এতটাই মজবুত। এখানে কিন্তু কাস্টিং ওয়েট দেওয়া হয়েছে 100 থেকে 180 গ্রাম। আমার রডটা হাতে নিয়ে যা মনে হলো, আপনারা 200 গ্রামেরও যদি আপনারা লুর বা আপনারা 200 গ্রামেরও যদি লাড্ডু খেলেন, এই রডের কিছুই করতে পারবেন না। আমি আপনাকে একটা ওয়েট দেখাই। আমি এখানে যা ওয়েট দিয়েছি মিনিমাম 5 কেজি, মিনিমাম 5 কেজি। হ্যাঁ, আপনারা এক কাটা দুই কাটা যারা খেলতে যাচ্ছেন এই রড দিয়ে, তারা এই রডটা কিনবেন না। আমি অনুরোধ করব তাদের জন্য এই রডটা না, এই রডটা তাদেরই জন্য যারা 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি মাছ ধরবেন তাদের জন্য এই রডটা। আমাদের দেশে আজকাল যে অবস্থা ভাই, হ্যাঁ টিকিট পুকুরে তো আসলে এরকম বড় মাছ পাওয়া খুবই মুশকিল।
তারপরেও আমরা তো সবাই শিকারীরা বুক বেঁধে আশা বেঁধে আশা নিয়ে আমরা শিকার করতে যাই একটা বড় মাছের আশায়। তো এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক হান্টার রডটা আপনারা বড় মাছের জন্যই, যারা শুধুমাত্র বড় মাছ ধরতে ভালোবাসেন এই রডটা শুধুমাত্র তাদের জন্য। নিঃসন্দেহে আপনারা এই রডটা কিনতে পারেন এবং দাম যেহেতু খুব বেশি না, আমি মনে করি প্রত্যেকটা শিকারীর এই রডটা কালেকশনে রাখা উচিত। আপনারা মাথার পাটটা দেখেন, আমি আবারও দেখাই কতটা কাপ করতেছি। এটা ভাই 5 কেজি 6 কেজির নিচে এই কাপটা হবে না, 1-2 কেজি মাছ এটা কিছুই করতে পারবে না। তো এই হচ্ছে রডের বিশেষ দিক। আরেকটা ব্যাপার হচ্ছে এই রডটার ওজন 310 গ্রাম, 310-15 গ্রাম এরকম। তো যাই হোক, জিনিস যেটা ভালো এটার ওজন তো একটু বেশি হবে, এটি স্বাভাবিক। আপনার এটাতে আসলে ম্যাটেরিয়ালস যেগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের, এবং এই যে হার্নারগুলো ব্যবহার করা হয়েছে, লেমিনেটিংগুলো ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের, যার কারণে এর ওজনটা হয়তো 5-10 গ্রাম 15 গ্রাম বেড়ে গিয়েছে। তাতে কিছু যায় আসে না, কারণ আপনারা এটাতে ফাইটিং করবেন, ফাইটিংয়ের জন্য একটা উপযুক্ত রড। তো আসুন এবার আমরা অন্য একটা রড নিয়ে আলোচনা করি। এই একই ইম্পোর্টারের আরেকটা রড, বাংলাদেশের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ফ্রেঞ্চ ট্যাকেল। আমরা তাদের কাছ থেকে এই রডটা সংগ্রহ করেছি। আর আপনারা ভালো করেই জানেন Bangla hook fishing কখনোই আজে বাজে জিনিস নিয়ে রিভিউ করে না। হ্যাঁ, এটা অনেক পরীক্ষা নিরীক্ষার পর কিন্তু আমরা এই রডটা রিভিউ নিয়ে এসেছি এবং এই রডটা আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই জাদু জাদু কি বলবো ভাই, আসলে এগুলো হাতে না নিলে আপনারা বুঝবেন না যে এই রডটার মর্মটা কোথায়, মানে এতটাই সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা মডেল, এটা নাম হচ্ছে বিগ গেম। এই রডটার নাম হচ্ছে বিগ গেম, ফ্রেঞ্চ ট্যাকেলের big game. Actually big game খেলার জন্যই, আমি ওই যে একটু আগে বললাম না, যারা এক কাটা দু কাটা খেলেন এই রডটা তাদের জন্য না, যারা বিগ গেম খেলতে চান, 10 কেজি 15 কেজি 20 কেজি মাছ ধরতে চান, এই রডটা তাদের জন্য। যারা ফাইটিং করতে চান মাছের সাথে, এই রডটা তাদের জন্য। এই রডটা তো দেখেন একই অবস্থায় প্লাস্টিকের কভার ব্যবহার করা হয়েছে যেন আপনার গাইডটা সুরক্ষিত থাকে, ঠিক আছে। এখানে দেখেন সবচেয়ে মজার জিনিস, অনেকে কর্ক হ্যান্ডেল পছন্দ করে, তাই এখানে কর্ক হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং প্রতিটা রডে এখানে বসিয়ে রাখার সুব্যবস্থা করা হয়েছে। এবং দেখেন আপনার, হ্যাঁ, খুবই সুন্দর রিল রাখার যে ব্যবস্থাটা স্টেনলেস স্টিলের, হ্যাঁ, ডবল গাইড ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। আর কর্ক হ্যান্ডেলটা এখানে দেখেন গোল্ডেন কালার গ্রিপ করা হয়েছে, মানে এতটা স্মুথ, আপনারা এটা হাতে না নিয়ে ধরলে বুঝতে পারবেন না যে আমি কি হাতে নিয়েছি। একটা রড হাতে নিয়ে যদি মনেই না হয় যে আমি কি হাতে নিলাম, আমি খেলবো কি, এই রডটা আপনাকে খেলতে বাধ্য করবে। আরেকটা মজার জিনিস বলতে ভুলে গেছি ভাইয়া, এটা কিন্তু মেড ইন চায়না না, এটা কিন্তু মেড ইন চায়না না, দুইটা রডই ভিয়েতনাম থেকে তৈরি করে নিয়ে আসা, মেড ইন ভিয়েতনাম। দুইটা রডই ভিয়েতনাম থেকে তৈরি করে নিয়ে আসা। আর আপনারা জানেন ভিয়েতনাম চায়নার চাইতে, চায়না উন্নত মানের প্রোডাক্ট বিক্রি করে, বানায়, এবং ভিয়েতনামও খারাপ জিনিস বানায় না। সো এটার ওজন এরকম 330 গ্রামের মতো হবে, বাট প্রচণ্ড শক্তপোক্ত। আপনারা যদি শক্তপোক্ত একটা রড চান তাহলে আমি বলবো যে হয় আপনারা বিগ গেম নেন অথবা ব্ল্যাক হান্টার নেন, নিঃসন্দেহে আপনারা 10-20 বছর এই রড দিয়ে চালিয়ে যেতে পারবেন, রড ভাঙবে না, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এবং দুইটা রডেই 1 বছরের গ্যারান্টি দেওয়া হচ্ছে। যদি রড ভেঙে যায় 1 বছরের মধ্যে ভাঙতে পারেন, ইচ্ছা করে ভাঙলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, যদি খেলতে যেয়ে রড ভাঙে আমরা নতুন রড আপনাদেরকে প্রোভাইড করব। এটা বাংলা হুক fishing থেকে গ্যারান্টি প্রদান করতেছি। যদি ভালো না হতো তাহলে আমি কখনোই গ্যারান্টি দিতাম না। এবার আসেন আমাদের এটার মাথার পাটটা নিয়ে আলোচনা করি। এ হচ্ছে মাথার পাটটা, একই তিন পায়ের লেগ ব্যবহার করা হয়েছে, তিন লেগের গাইড ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আপনারা যারা ব্ল্যাক ভালোবাসেন তারা এটা নেবেন। এখানে ব্ল্যাক সিরামিক গাইড ব্যবহার করা হয়েছে, ওটাতে গোল্ডেন সিরামিক গাইড ব্যবহার করা হয়েছে, এটাতে আপনার কর্কের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, ওটাতে ফোমের হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। এবং এরও দেখেন, আমি মাথার পাটটা দেখাই, মানে কি পরিমাণ শক্ত। আমি যে লোডটা দিয়েছি এটা 5 কেজি লোড, 5 কেজি লোড হলে একটা মাছ এতটুকু বেঁকাতে পারবে। সো রড সম্পর্কে আসলে আমার আর বেশি কিছু বলার নাই, আপনারা যারা বুঝার তারা বুঝে গেছেন। দেখি এটার পার্টটা, আপনারা যারা বুঝার তারা বুঝে গেছেন, আর যারা না বোঝার আপনারা প্রশ্ন করবেন, ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি আরও ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেবো। এই দেখেন ফুল রডটা আমরা যখন খুলেছি, আমি একটু এই পাশে যাই, রডটাকে আমি ভালোভাবে দেখাই। যারা গেম খেলতে পছন্দ করেন এই রডটা শুধুমাত্র তাদের জন্য, যারা বিগ গেম খেলতে পছন্দ করেন। হ্যাঁ, লেক লেক করার তো প্রশ্নই আসে না, বুঝতেই পারতেছেন কি অবস্থা। হ্যাঁ, এটা দিয়ে লাড্ডু থ্রো করবেন, তা ছোটোখাটো জায়গায় লাড্ডু খেলতে যাবেন না, কারণ লাড্ডু যে পারেন না থ্রো করতে তারও লাড্ডু থ্রো হয়ে যাবে, মানে এরকম অবস্থা এই রডটার, ঠিক আছে। আমরা যখন লাড্ডু থ্রো করি, মানে সিম্পল একটু যদি ধরে আমরা সিম্পল মারি তাতেই মানে লাড্ডু কোথায় যাবে বলা যাচ্ছে না। তো সিম্পলভাবেই আমরা মারলে এটাতে লাড্ডু আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছাতে পারবো। আচ্ছা, ওই রডটাও আমরা একটু খুলে দেখাই। ওই রডটা দেখি, ব্ল্যাক হান্টারটা, ওইটা আমরা একটু লাগিয়ে দেখাই আপনাদের। তো বাংলা fishing য়ের সাথে থাকবেন, এরকম সুন্দর সুন্দর fishing rod এবং অ্যাসেসরিয়াস পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রেরণ করে থাকি। আপনারা পণ্য হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই রডটা তো বিশেষ করে আমার খুবই ভালো লেগেছে।
এর যে গেট আপ স্মার্টনেস আমার খুবই ভালো লেগেছে এবং আমি নিজেই এই রডটা রাখবো আমার নিজের খেলার জন্য। আপনারা জানেন আমিও খুব ভালোবাসি খেলা, এটা আমি নিজের জন্য একটা রাখবো। হ্যাঁ, এই দেখেন ওভারঅল রডটা দেখেন, মানে কতটা স্মার্ট। দেখেন এই রডটা নিয়ে আপনি যখন যাবেন একটা গেমিংয়ে, আপনার মনটা এমনিই ভালো হয়ে যাবে, আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। এরকম একটা রড যদি আপনার কাছে থাকে, আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। বুঝতেই পারতেছেন মানে কতটা শক্তপোক্ত এবং মজবুত। এটা দিয়েও আপনারা অনায়াসে, এখানে 180 গ্রামের লাড্ডু কাস্টিং ওয়েট দেওয়া আছে, বাট এটার যা অবস্থা আমি দেখতেছি 200 গ্রাম পর্যন্ত লাড্ডু আপনারা অনায়াসে থ্রো করতে পারবেন। নিশ্চয়ই আপনারা সাউন্ড পাচ্ছেন। তো এই হচ্ছে আজকের রিভিউ। আপনারা রডটা যারা যারা পছন্দ করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে এবং স্ট্রিট ফাস্টের মাধ্যমে। শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে আপনারা রডটা অর্ডার করতে পারেন এবং রডের দাম সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা কমেন্ট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আজকে এই পর্যন্তই। আজকে ভিডিও আর লং করব না, এমনিতেই লং হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো ভালো rod, fishing rod, fishing reel এবং মাছ ধরা সম্পর্কিত যাবতীয় অ্যাসেসরিজ পেতে বাংলা হুক ফিশিংয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।